আমার এই পোলট্রি মুরগির বিরিয়ানি লোভ দেয় ভাই, আমার এই এই ই করতে ভাই, এটা এটা ব্রাজিল কয় তুই যদি এই ব্রাজিল করো হেল তুই প্রত্যেকদিন পোলট্রি মুরগির খেয়ে সবসময় পোলট্রি মুরগির বিরিয়ানি খেতে পারবি।
এই ব্রাজিল করাইছে তোমার। তোমার সাথে কি হয়েছে বলো?
ভাই আমার ব্যাপার হইলে ভাই আমি ফুটবল খেলা ভালোবাসি, ফুটবল হইলে আমাদের প্রিয় খেলা। ফুটবল আমরা খেলি, আমার বাপ দাদাও খেলে, তারাও দেখছে, খেলছে, দেখছে, আমিও খেলি। আর হইলে এই যে বিশ্বকাপ, কাতার বিশ্বকাপ শুরু হয়েছে ভাই, এই তো হইলে সৌদি আরবের লাগে আর্জেন্টিনা খেলা পড়ছে ভাই। এই আর্জেন্টিনা খেলা পড়ছে হইতে এখন তো দুহান গোল খাইছে।
তুমি কি আর্জেন্টিনার করো?
হয় ভাই, আমি আর্জেন্টিনা করি, আমার বাপ দাদা সবাই আর্জেন্টিনা করে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর?
এখন শুরু হয়েছে, এখন তো ঠক যে, এখন ঠক যে, এখন তো রাস্তাঘাটে বাইরে করি নে ভাই। রাস্তাঘাটে বাইরে কয় তোরা ঠক যো, তোরা কাপ পাবি না, তোরা পাবি না, হান পাবি না, তান পাবি না। এক্সের ভাই কয়, দোকানে গেলে কয় তোরা ঠক যো, কয় তো বড় ভাই দিয়া,
কয় কারা? বড় ভাইরা তারা কি দল করে?
তারা হইলে ব্রাজিল করে ভাই।
হ্যাঁ, তারপর?
তারপর হইলে ভাই আমার গইনে হইলে একটা স্কুল মাঠ আছে ভাই, সেই স্কুল মাঠে রওনা হইলে স্কুল মাঠে রওনা হেরা কাল গেছে, কাল রাত 1টা বাজে খেলা শুরু হয়েছে ব্রাজিলের আর
সাবরিয়া।
সাবরিয়ার।
হ্যাঁ
এই খেলা শুরু হয়েছে পর হেরা পর্দায় দেখবে, দেখবে কর।
হুম।
এখন তো আমিও গেছি, যাইয়ে দেই হেরা খেলা দেয় আর একটু পিকনিকের আয়োজন করছে, হেরা দেখবে। এখন আমি গেছি পর তো আমার অনেক কিছু বুঝাইলে যে আর্জেন্টিনা আর জিততে পারবে না, ব্রাজিল জিততে পারবে না, তো নেইমারের বস বলাবি, মেসিরে বলাবি না, নেইমার হইলে আমাদের বস। এই আমার বুঝাই টুজাই ভাই কয় তুই যদি এই ব্রাজিল করো হেল তুই প্রত্যেকদিন পোলট্রি মুরগির খেয়ে সবসময় পোলট্রি মুরগির বিরিয়ানি খেতে পারবি। এবার আমার কই টইয়া পোলট্রি মুরগির বিরিয়ানি খাই ভাই, আমার ব্রাজিল বানাইছে।
তুমি পোল্ট্রি মুরার বিরিয়ানির লোভে পড়ে ব্রাজিলে গেছো,
হয় ভাই, আমার পোলট্রি মুরগির বিরিয়ানির লোভ দেখাই ভাই, আর আমার ব্রাজিল করি
এরপর কি হয়েছে?
ভাই। আমি হইলে এখন তো আমার ঘরে খামার দেয় যে তুই ব্রাজিল করছো কেন, পোলট্রি মুরগির বিরিয়ানির জন্য তুই ব্রাজিল করো কেন? এখন তো ভাই আমার রাস্তাঘাটের মানে দেখলো কয় তুই পোলট্রি মুরগির বিরিয়ানির লোভে তুই কি এই ব্রাজিল করো? এখন ভাই আমি তো সব জায়গায় ভাই জ্বালা।
হ্যাঁ, তোমার ঘরেও তোমারে বলে?
তো আমার ঘরেও আমার বাপ দাদা সবাই করে আর্জেন্টিনা, আমার আমার সবাই করে আর্জেন্টিনা, আমিও করি আর্জেন্টিনা। আমি তো পোলট্রি মুরগির লোভ করে ভাই বড় ভাইয়ের এটা কাজটা কি করা ঠিক হয়েছে ভাই?
না না, এটা কোনোভাবেই উচিত হয় না তোমার সাথে।
ভাই আমার এই পোলট্রি মুরগির বিরিয়ানির লোভ দেয় ভাই, আমার এই এই ই করতে ভাই, এটা ব্রাজিল আসলে আমি আমাদের বস হইলে মেসি, আমরা পোলট্রি মুরগি বিরিয়ানি খেয়ে যে ই হয়েছি তা না, আমি পোলট্রি মুরগির লোভ করে আমি ব্রাজিলে গেছি, তাই নেই যে আমার দল ছাড়িয়ে দিছি।
এই ব্রাজিল করাইছে তোমার।
আমার দল হইলে আর্জেন্টিনা, আমি আর্জেন্টিনাই করব।
তুমি এখন কি বলতে চাও?
ভাই আমি একটা কথাই বলতে চাই, এই যে বড় ভাইরে যে ছোটো পাইয়ে যে আমারে পোলট্রি মুড়ো বিরিয়ানির লোভ করাই যে আমারে ব্রাজিল করছে, আমি পোলট্রি মুড়োর লোভে পড়ে ব্রাজিল করে, আমার দল হইলে আর্জেন্টিনা, আমরা আর্জেন্টিনাই করি। আমার যে ইমোশনটা লই খেলছে তার এটা উচিত হয় নাই।